हम डरपोक नहीं है, हम काफिर नहीं है, हम गद्दार नहीं है।
তো কালকে তো উনি বলে দিলেন উনি কাফির নয়, মানে উনি হিন্দু নয়।
जो डरते हैं वो मरते हैं, जो लड़ते हैं वो कामयाबी होता है। हम डरपोक नहीं है, हम काफिर नहीं है, हम गद्दार नहीं है, हम लड़ने जानता है और जो हमारा साथ लड़ेंगे उसको हम दिखा देंगे। देखो इतना बारिश हो रहा है और कोई पार्टी ये मीटिंग नहीं कर सकता है, खाली तृणमूल कर सकता है।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকে রাজনীতি করতে করতে, তুষ্টিকরণের রাজনীতি করতে করতে কখন কি বলে দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু কেউ ভাববেন না কি উনি অজানাতে বলছেন, সব জেনে শুনে উনি এই কথাটা বলছেন। আপনি আজান পাঁচ বার হয়তো আজানে যে বলা হয় তার মানেটা হয় আল্লাহ ছাড়া কাউকে মানবেন না, যে আল্লাহকে মানবে না, কোরআনেও বলা আছে কি যে আল্লাহকে মানবেন না সে কাফির হয়। মানে যে আল্লাহ ছাড়া কোন ধর্মে যে বিশ্বাস করেন তারা সবাই কাফির।
কাফের মানে
কাফির মানে মানে তাকে মেরে দিতে হবে। যারা আল্লাহকে মানবে না তারা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, অমুসলিম, তাদেরকে মারতে হবে, তাদেরকে রাখতে যাওয়া রাখা যাবে না।
অমুসলিম,
কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ওই তুষ্টিকরণ রাজনীতি করতে করতে এমন জায়গা পৌঁছে গেছেন কি কালকে উনি বলেছেন যে আমি গদ্দার নয়, আমি কাফির নয়। মানে উনি এবার প্রমাণ করতে হবে উনাকে। এই যে মাঝে মাঝে উনি শ্লোক টোলক করেন, ভুলভাল বলেন, তো কালকে তো উনি বলে দিলেন উনি কাফির নয়, মানে উনি হিন্দু নয় বা উনি খ্রিস্টান নয় বা উনি উনি আল্লাহকে মানেন, ওনার ভগবান হলো আল্লাহ।
আল্লাহ আল্লাহ বিশ্বাস,
তাহলে ওইসব নাটক করে দরকার কি আছে? আমি ব্রাহ্মণ ঘরের লোক, আমি অমুকের লোক, এই বলে তো কোনো লাভ নেই।
সমাবেশের
উনি তো উনি তো এটা প্রমাণ করে দিয়েছেন। উনি ভোটে রাজনীতি করতে গেলে নিজের ধর্মটাকে উনি বলে দিলেন কি আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়। আর অভিষেক ব্যানার্জি বলছেন আমি মানবতা ধর্মকে মানি।
মানবতা ধর্মকে মেনে দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স, পঞ্চায়েত ইলেকশনে যেভাবে মানুষকে খুন, একুশে যেভাবে মানুষকে খুন, বাংলায় গরিব মানুষের যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের বাড়ি লুট করা, মুসলমানদেরকে যেভাবে এগিয়ে দেওয়া, তারা লুটপাট করছে, ডাকাতি করছে, রাহাজানি করছে, খুন করছে, কোন মানবতা ধর্মকে পালন করছে? একটা যে রাজা হয়ে তার রাজধর্ম হয়, হয়তো কোনো ধর্ম পালন করতে পারে, কারণ কিন্তু তখন যখন চেয়ারে বসে তখন সে রাজধর্ম পালন করবে না, রাজধর্ম পালন করছে। আর নিজের ধর্মটাকে তিলাঞ্জলি দিয়ে উনি বলছেন আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়।
তাহলে তাহলে কি পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশ হবে নাকি? কি মনে হচ্ছে? সেটা ইঙ্গিতটা কি? তার ইঙ্গিত?
উনি তো বলে দিয়েছেন কি হিন্দুস্তান সঙ্গে বাংলার সম্পর্কটা ভালো করতে হবে, মানে পশ্চিম বাংলা যেখানে উনি মুখ্যমন্ত্রী আছেন সেখানে হিন্দুস্তান সঙ্গে, মানে উনি বলেই দিয়েছেন কি বাংলায় হিন্দুস্তানের বাইরে চলে গেছে। এবার যারা বাংলার যারা হিন্দু বাঙালি আছেন তাদের ভাবার একটা সময় এসছে, তারা কি ভাববেন, বাংলা হিন্দুস্তানের মধ্যে আছে না হিন্দুস্তানের বাইরে আছে।